সেকুলার আমরা সবাই, আমরা কেউ কিন্তু অন্য ধর্মকে ছোট করি না। যেমন আমি এখানে যে ভিডিওসগুলো করেছি সেখানে দাঁড়িয়ে কিন্তু কোথাও আমি অন্য কোনো ধর্মকে ছোট করিনি। তো সেখানে দাঁড়িয়ে আমরা সেকুলার সবাই, কিন্তু আমি অন্য ধর্মকে ছোট করিনি বলতে অন্য ধর্মকে বড় করতে গিয়ে নিজের ধর্মকে ছোট করে ফেলবো বা নিজের ধর্মের নিয়মকে ছোট করে ফেলবো, এই বিষয়টাতে আমি আবার বিরোধী। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়েই আমরা জীবনের মৃত্যুর শেষ দিন পর্যন্ত ওই নুড়ি কাকড় বালি পাথর এইসবই কুড়িয়ে বেড়াই হিন্দু শাস্ত্রের মহাসাগরের তীরে। তো সেরকমই কিছু কুড়িয়ে পাওয়া নুড়ি কাকড় বালি এসব নিয়ে আমার দেবী মহামায়া আদিশক্তির একটি সিরিজ আছে। আমি সেই সিরিজের প্লেলিস্ট আমি দিয়ে দিচ্ছি এই ভিডিওর নিচে। আপনারা যারা দেখতে চান বা দেখতে আগ্রহী তারা অবশ্যই এখানে জয়েন করুন। কারণ দেখুন, হিন্দু ধর্মের বিস্তারিত ব্যাখ্যা যদি কেউ থাকেন আমার সাথে তাহলে অবশ্যই থাকুন, তারা জানতে থাকুন, আমি আপডেট নিয়ে আসি। হিন্দু ধর্মের যে শাস্ত্র জ্ঞান রয়েছে সেগুলোর পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা কিছুটা কিছুটা করে আমি একটা সিরিজ বানিয়ে রেখেছি বা বানানো আছে বা বানানো চলছে। আমার আরও অনেক ভিডিও আগামী দিনে আমি নিয়ে আসব। তো সেগুলো সবই এই নিচের আমার এই প্লেলিস্টে থাকবে। তো অবশ্যই আমার প্লেলিস্টটা চেক করুন। যারা যারা আরও জানতে আগ্রহী, অনেকেই আমার কাছে অনেক কিছু জানতে আগ্রহ প্রকাশ করেছেন, যারা যারা আরও অনেক কিছু জানতে আগ্রহী তারা অবশ্যই আমার প্লেলিস্টে আমার এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আমার এডুকেশন চ্যানেল যেটা সেটার সাথে জুড়ে থাকুন। আমি এখানে দেবী আদিশক্তি মহামায়া, যার মধ্যে কালী পুজো থাকছে, যার মধ্যে দুর্গা পুজো থাকছে, যার মধ্যে জগদ্ধাত্রী পুজো থাকছে এবং প্রত্যেকের তাৎপর্য পূর্ণ আলোচনা রয়েছে, দেবাদিদেব মহাদেবকে নিয়ে আলোচনা রয়েছে, আমাদের প্রত্যেককে নিয়ে আমার আলোচনা রয়েছে সেখানে। তো যারা যারা চাইবেন বিষয়গুলো জানতে তো অবশ্যই চলে আসুন আমার প্লেলিস্টে। আর অবশ্যই আমি এখানে একটি কথা বলবো, আমার এই সময়ে দাঁড়িয়ে সত্যি যদি একটি মাইথোলজিক্যাল থ্রিলার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা সারা ভারতবর্ষের নিরিখে দাঁড়িয়ে বলিউডের অসুর সিরিজ আমার দুর্ধর্ষ লেগেছে। কারণ অসুর পুঙ্খানুপুঙ্খ ধর্মকেও মেনেছে, পুঙ্খানুপুঙ্খ টেকনোলজিকেও মেনেছে, পুঙ্খানুপুঙ্খ পারফেক্ট জিনিসটা বানিয়েছে। এবং অসুর ওয়েব সিরিজের ডিরেক্টরও কিন্তু একজন বাঙালি ছেলে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাঙালি অনেক কিছু করতে পারে। তো সেইখান থেকে দাঁড়িয়েও আমি এই সিরিজগুলো নিয়ে আসছি। তো অবশ্যই জুড়ে থাকুন আমার প্লে লিস্ট, নিচের যে প্লে লিস্ট দেওয়া রইল এই প্লে লিস্টের সাথে আমার এডুকেশন চ্যানেলে, এবং অবশ্যই আমার এই চ্যানেলেও থাকুন, কারণ এই চ্যানেলে আমি আরও অনেক মাইথোলজিক্যাল অর্থাৎ হিন্দু ধর্মের ওপর যেসব সিরিজ, যেসব গল্পগুলো আছে বিতর্কের, সেইগুলো নিয়ে আলোচনা করবই অবশ্য আগামী দিনে, এবং লেখক বা পরিচালক বা মেকার্সদের ভুলগুলোকে একবার ধরাবার চেষ্টা করব, কারণ অনেক এরকম প্রজেক্ট আছে যেগুলোতে অনেক ভুল ভ্রান্তি আছে। তো সেগুলো নিয়ে আসবো, অবশ্যই জুড়ে থাকুন আমার এই চ্যানেল, আমার এডুকেশন চ্যানেল এবং আমার পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।